দুধ খাইবেন?
দে, তোর দুধ খাইয়া কলিজাটা ঠান্ডা করি।
নিন। হুম। আরে এটা কি করতেছেন?
গ্লাসের দুধ খাইয়া মন ভরবো না রে কালি।
তাইলে
তুই কি বুঝোস না আমি কি চাই?
বুঝছি, তোর মার দুধ, তাই না?
তুই কি ভাবছস? মুখে কালি মেখে থাকলে আমি তোরে চিনুম না? দুনিয়ার কেউ তোরে না চিনলো আমি তোরে ঠিকই চিনুম।
আমার মেয়ের হাত ছেড়ে দে বলছি।
এই বুইড়া, আমারে চোখ গরম দেখাস না?
বাবা, আমার মেয়েকে বাঁচাও বাবা।
সেদিনে মারের কথা মনে থাকলে ভদ্রলোকের মতো চলে যা।
এই, আমি তোকে অনেক খুঁজেছি, আজ তুই নিজেই এসে ধরা দিলি। আমি তোকে দেখে নিব, কথাটা মনে রাখিস।
বাপ হয়ে মেয়ের নিরাপত্তা দিতে পারি না বোন, এর চেয়ে আর মরে যাওয়া অনেক ভালো।
কেন মরবেন? এক্ষুনি থানায় গিয়ে ওদের বিরুদ্ধে নালিশ করুন।
নালিশ? কার কাছে নালিশ করব? ওদের ভয়ে সবাই কাঁপে। আমি সাংবাদিক ছিলাম। একদিন সন্ত্রাসীদের বিরুদ্ধে রিপোর্ট করেছিলাম বলে সন্ত্রাসীরা আমার পা ভেঙে আমাকে পঙ্গু করে দিয়েছে।
আমার চোখের সামনে সুন্দরী মাকে বেইজ্জতি করে হত্যা করেছে, কিন্তু আইন ওইসব সন্ত্রাসীদের কোনো শাস্তি দেয়নি। আমি সন্ত্রাসীদের ভয়ে জীবন বাঁচাতে একমাত্র মেয়ে সুন্দরীকে নিয়ে এখানে এখানে আশ্রয় নিয়েছি। সততা ন্যায়ের পথে কাজ করতে যেয়ে আমি আজ অসহায়। আমার মেয়ের জীবন আজ অন্ধকার। এখন জীবিকার জন্য ও রাস্তা রাস্তা দুধ বিক্রি করে।
মা, তুমি পড়াশোনা করো?
ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করেছিলাম। মেধাবী ছাত্রী হিসেবে পত্রিকায় আমার ছবিও ছাপা হয়েছিল, কিন্তু সুখের সে ছবি আজ কষ্টের সাগরে ভেসে গেছে মা।
তুমি একজন শিক্ষিত মেয়ে, একটা চাকরি করতে পারো, তা না করে দুধ বিক্রি করছো কেন?
একটা ফার্মে চালাম, কিন্তু মান সম্মান হারানোর ভয়ে চাকরিটা ছেড়ে দিতে হয়েছে। কোথাও চাকরির জন্য গেলে শিক্ষাগত যোগ্যতার বদলে অন্য কথা বলে।
থাক থাক সেসব কথা। আপনারা আজ যে উপকার করেছেন তার ঋণ শোধ করার মতো নয় বোন। আসি, চল মা।
আসি, চলো। ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করেছিলাম। মেধাবী ছাত্রী হিসেবে পত্রিকায় আমার ছবিও ছাপা হয়েছিল। কোথাও চাকরির জন্য গেলে শিক্ষাগত যোগ্যতার বদলে অন্য কথা বলে।
মা, তুমি একা একা বসে কি ভাবছো?
ভাবছি সমাজে কত মানুষ কত ভাবে যে অসহায়।
হঠাৎ অসহায় মানুষদের নিয়ে গবেষণা শুরু করেছ? ওঠো ওঠো। আরে মা, মানুষের দুঃখ কষ্ট দূর করতে মাদার তেরেসা সারাটি জীবন চেষ্টা করে গেছেন, কিন্তু দিন দিন অসহায় মানুষের সংখ্যা শুধু বেড়েই চলেছে।
তা ঠিক, তবে আমরা যদি এক একজন এক একটি অসহায় মানুষের সাহায্যে গিয়ে যাই।
দুধুয়ালি, হ্যাঁ, এই আর দুধ বিক্রি করবে না?
আল্লাহ আমাকে এই বুকে আশ্রয় দিয়েছে, সারাটি জীবন শুধু এখানেই থাকতে চাই।
এই ন্যাংরা শুয়োরের বাচ্চা, আমার ভাই তোর মাইজার জামাই সাজতে চাইছিল, আর তুই জামাই পুলিশ অফিসার রেখে অর্থ কি?
খবরদার, বাজে কথা বলবে না।
ভাই, এই কুত্তার বাচ্চা আমার কলজাটা ছাড়া করে দিচ্ছে।
কানবে না, কানবে না, ওর রক্ত দিয়ে গোসল করলেই তোর সব কষ্ট ভাইসা যাইব। হাবিব, ওর লাশটা রাস্তায় ফেলা দে।
ভাই, এই ড্রাইভার, গাড়ি থামাও। কে আপনার এই অবস্থা করেছে বলুন, কে করেছে?
কষাই বাবু, ওর ছোট ভাই কালুর সাথে সুন্দরীকে বিয়ে দেয়নি বলে ও আমাকে খুন।
এই কসাই,
এই অফিসার, এই কসাই মামুর সামনে কেউ মাথা উঁচা কইরা কথা কয় না, মাথা নিচু কইরা কথা ক, নাইলে তোর দেহ থেকে মাথাটা কাইটটা ফালামো।
আমার গর্দান কাটার স্বপ্ন তোর কোনোদিন পূরণ হবে না কসাই। এবার তুই তোর গর্দান নিয়ে ভাব।
আমার গর্দান এতই উঁচা যে তোর ফাঁসির দড়ি আমার গলার নাগাল পাইব না।
আইনের হাত এত লম্বা যে তোর গলার নাগাল পেতে কোনো বেগ পেতে হবে না। এই কসাই, আমার শ্বশুরকে তুই হত্যা করেছিস, মৃত্যুর আগে সে তোর নাম বলে গেছে।
তাই বুঝি আমার গ্রেপ্তার কইরা আমার গলায় ফাঁসির দড়ি পরাইতে চাস? আরে এই কসাই মামুর গলায় কখনো কেউ ফাঁস লাগাইতে পারবো না। কেউ যদি ব্যর্থ চেষ্টা করে তাইলে কসাই মামু বিষাক্ত সাপ হইয়া তাদের ছবল মারে।
এই কসাই, তুই জানিস না আমি এক জাত সাপুরে, বিষাক্ত সাপ নিয়ে আমি খেলা করি। আর কোন বিষাক্ত সাপ আমাকে ছোবল মারার চেষ্টা করলে আমি তার বিষটা ভেঙে দেই।
অফিসার, এই প্রথম কসাই মামুর সামনে কেউ বেয়াদবি করে দুঃসাহস দেখাইছে। তোর এই বেয়াদবির পুরস্কার আমি নিজের হাতে দেব।
আর আপনারা হবেন সন্ত্রাস মুক্ত। বলুন প্লিজ, কথা বলুন। আপনারা চুপ করে থাকবেন না, কথা বলুন। সাক্ষী না পেলে আদালত কোনো সন্ত্রাসীর উপযুক্ত বিচার করতে পারে না। বুঝেছি, আপনারা সবাই ভীরু, কাপুরুষ।
দাঁড়ান, আমি সাক্ষী দেব।
আমরাও সাক্ষী দিব, আমরাও সাক্ষী দিব।
ওই কসাই মামু, তোর ফাঁসি কেউ ঠেকাতে পারবে না।